ভাই, আমি ঠিকঠাক মতো ওয়াশরুমে যাইতে পারতেছি না। ওয়াশরুমে গেলে কমোটে বসতে পারতেছি না। কমোটে বসলে মনে হয় যেন রাসেল ভাইপার কমোট দিয়া বাইর হইতাছে। ভাই, আমি কি কমু, আমি ঘুমাইতে পারতাছি না। আমি মইরা যামু দুই দিন পরে। আমি কেমনে বাঁচবো আমি এটাই বুঝতাছি না। আমি ঘুমাইলে মনে হয় যেন কি অনেক সাপ আমার সাথে ঘুমায় রইছে। এবারে যখন আমি ঘুম থেকে উঠবো, ভয় পাইয়া পাড়া দিব ফ্লোরে, তখনই একটা সাপের মধ্যে পাড়া দিব, দিয়েই একটা ভয় পাইয়া চিল্লায়া উঠবো। চিল্লায়া যখন দৌড়াইতে যাবো তখন দেখবো যে হাজার হাজার সাপ আমার রুমের মধ্যে শুয়া রইছে দলা বইদা। এরপরে কি হইব, এই সাপগুলা যখন পাড়ামু গ্যাচাং গ্যাচাং করে আমারে কামড়াইবো আর খাইবো, মানে এনে আমি মইরা যামুগা। এটা কোনো কথা? আর সব থেকে মানে অবাক করা বিষয় কি জানেন, ফেসবুক আমি ঢুকতে পারতেছি না। ভাই, ফেসবুকে ঢুকলেই দেখি কা সবার স্টোরিতে রাসেল ভাইপার, রিলসে, পোস্টে, ব্লগে, মানে যে যাই কন্টেন্ট তৈরি করতেছে রাসেল ভাইপার। কিরে ভাই তোরা, মানে বুঝলাম না, এমনি টেনশনে আছি, মানে সাপ আম করে কামড়াইবো, এর জ্বালা আমি ঘুমাইতেও পারতেছি না। আমার চোখগুলা ব্যথা ব্যথা হয়ে গেছে গা। আমি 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 নাই হয়ে যাইতেছি, আমি সিক হয়ে যাইতেছি। আর তোরা মানে সাপ দেখার আগে না আমার মাইরা লাইতেছস ভাই, এটি বন্ধ কর ভাই। আমি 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 আর পারতাছি না, আমি শেষ হয়ে যাইতেছি। তোরা এটি কি শুরু করছস ভাই? আমার বাঁচতে দে ভাই, আমার বাঁচতে দে। আমি যে মাইয়া সাপ অনেক ডরাই, আমি এখন আমি আমি আর পারতাছি না। আমার লাইক চোখ টোক ব্যথা হয়ে গেছে, আমি ঘুমাইতে পারতাছি না, ওয়াশরুমে যাইতে পারতাছি না, মানে যাই করতাছি মনে হয় যে সাপ আর সাপ, সাপ আর সাপ। বাইরে ভাই, আল্লাহর হস্তে তোরা পোস্টগুলা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আমার একটু বাঁচতে দে।